নিজের বিধানসভা এলাকায় নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মন্ডল শনিবার আদিবাসী মহিলাদের রক্তদান শিবির, রাস্তার শিলান্যাস কর্মসূচি ও স্থানীয় একটি ক্লাব আয়োজিত স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উপস্থিত থাকলেন। সারা দিনের কর্মসূচি প্রসঙ্গে কি বলেছেন বিধায়ক কানাইচন্দ্র মন্ডল, আমরা দেখব।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।
দেখুন, রক্তদান তো জীবনদান। মানুষের কাছে সবচেয়ে বড় দান হচ্ছে রক্ত মানুষের জন্য। তো এই কর্মসূচিতে একটা অভিনব বিষয় এটাই যে আজকে রক্তদান শিবিরে আদিবাসী মহিলারা রক্ত দিয়েছে। মানে সবটাই হচ্ছে আদিবাসী মহিলা এবং এই সংখ্যাটা 100-র উপরে। আমি যখন রক্ত দেওয়া, যখন আমি যতক্ষণ ছিলাম আমি ততক্ষণ 70-80 জন পার হয়ে গেছিল, বাকি প্রায় 50, 60, 70 জন বসেছিল। মানে এইটা মানে আদিবাসী মহিলারা যে এগিয়ে এসছে রক্ত দিতে, তাদেরকে উদ্বুদ্ধ করতে পেরেছি আমরা, এটা হচ্ছে আমাদের কাছে বড় লাভ। সেই রক্তদান শিবির এখানে আয়োজন করেছিল DRCSC বলে একটা সংস্থা, তারা এখানে সোশ্যাল ওয়ার্ক করে।
আয়োজন করেছিল কে?
আর তারা আমার কাছে এসেছিলো, অর্গানাইজটা করেছি, করে দিয়েছি, আমি করে দিয়েছি এবং মহিলারা রক্ত দিয়েছে। এটা একটা বড় জিনিস ছিল। দ্বিতীয়ত একটা আমাদের বাহালাতে একটা রাস্তা আদিবাসী দপ্তর থেকে হচ্ছে, সে রাস্তার শিলান্যাস হয়েছে। এবং এখানে আর একটা চক্ষু শিবির, মানে চক্ষু পরীক্ষা, দাঁত পরীক্ষা, তারপরে হচ্ছে ফিজিশিয়ান পরীক্ষা, এই নিয়ে চারজন ডাক্তারের একটা শিবির অনুষ্ঠিত হয়েছে বাগমারাতে। সেটা ওখানকার লোকাল ক্লাবের উদ্যোগে একটা কর্মসূচি হয়েছে।
কতজন সেখানে স্বাস্থ্য
সেখানেও প্রায় ধরেন 700-800-র উপরে।
সব প্রোগ্রামে গিয়েছিলেন আপনি?
সমস্ত প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers, 127 Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।